আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে এলাম। দিশা এনজিওতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিডি জবস অ্যাকাউন্টের ত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ প্রকাশিত বিজ্ঞপ্তিতে দিশা এনজিওতে তিনটা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে নিরীক্ষা কর্মকর্তা, পি ওয়ান, প্রোগ্রাম ম্যানেজার এবং শাখা ব্যবস্থাপক এই তিনটা পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কোন পদে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের প্রক্রিয়া কী, বেতন পাবেন কত, অভিজ্ঞতা লাগবে না, শিক্ষাগত যোগ্যতা কী। চলুন তাহলে দেরি না করে শুরু করে আজকে ভিডিওর বিস্তারিত। আরেকটা কথা বলে রেখে, যারা আমার চ্যানেলটি নতুন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। Disha Development Initiative for Social Advancement, এখানে নিরীক্ষা কর্মকর্তা পি ওয়ান পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি বারো জনের কথা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ লোক নিয়োগ করা হবে বারো জন। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে স্নাতক, স্নাতকোত্তর সহ কোনো সুপ্রতিষ্ঠিত মাইক্রোফিন্যান্স সংস্থায় অডিট কার্যক্রমে দুই বছরে মোট ছয় বছর চাকরিতে অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। Responsibility and conduct Development Initiative for Social Advancement Disha জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা। সংস্থাটি বর্তমান দেশের উনিশটি জেলায় একশো পাঁচটি শাখার মাধ্যমে দরিদ্র জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের লক্ষ্যে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করে আসছে। এখানে কম্পিটিশন আর আদার বেনিফিট, বেতন ভাতা ছয় মাস আটত্রিশ হাজার টাকা এবং ছয় মাস পরে স্থায়ীকরণ করা হলে বিয়াল্লিশ হাজার পাঁচশত টাকা এবং সংস্থা কর্মীদের জন্য পিএফ, পিএফ এর বিপরীতে ঋণের সুবিধা, স্থায়ীকরণের পাঁচ বছর পর থেকে গ্র্যাজুইটি, বছরে বিশ দিন সবেতনে অর্জিত ছুটি, চিকিৎসা বিমা সুবিধা, বছরে দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল, মোটরসাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা, মাতৃকালীন ও পিতৃকালীন ছুটির ব্যবস্থা আছে। Work place, work at office, কাজ অফিসে, ফুল টাইম স্থায়ী চাকরি, চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। এখানে দুই নম্বর পদে প্রোগ্রাম ম্যানেজার অডিট পিএম তিন, এখানে ভ্যাকেন্সি দুইজনের কথা উল্লেখ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর সহ কোনো সুপ্রতিষ্ঠিত মাইক্রোফিন্যান্স সংস্থায় অডিট কার্যক্রমে চার বছরের সহ মোট আট বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। এখানে কম্পিটিশন আদার বেনিফিট, শিক্ষানবিশকাল ছয় মাস পঞ্চাশ হাজার টাকা, ছয় মাস পরে সাতান্ন হাজার পাঁচশত টাকা এবং দুইটি উৎসব বোনাস, পাঁচ বছর পরে গ্র্যাজুইটি, বিশ দিন সবেতনের ছুটি, পনেরো দিন সবেতনে মেডিকেল ছুটি, নৈমিত্তিক ছুটি বারো দিন, motorcycle mobile mobile bicycle motorcycle মেরামত, মহিলা কর্মীদের বিশেষ যাতায়াত ভাতা, বাংলা নববর্ষ ভাতা, long service benefit, P F P F এর বিপরীতে গ্র্যাজুইটি, ফুল টাইম স্থায়ী চাকরি, চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। তিন নম্বর পদে শাখা ব্যবস্থাপক পি থ্রি, এখানে ভ্যাকেন্সি পঁচিশ জনের কথা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ লোক নিয়োগ করা হবে পঁচিশ জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, সংশ্লিষ্ট পদে তিন মোট ছয় বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বিগত বত্রিশ বছর যাবৎ দারিদ্র্য বিমোচন ও ক্ষুদ্র ঋণ কার্যক্রম উন্নয়ন করে আসছে Development Initiative for Social Advancement Disha, উনিশটি জেলায় একশো পাঁচটি শাখার মাধ্যমে। এখানে কম্পিটিশন আদার বেনিফিট, শিক্ষানবিশকাল ছয় মাস চৌত্রিশ হাজার টাকা, ছয় মাস পরে আটত্রিশ হাজার পাঁচশত টাকা। সংস্থা কর্মীদের জন্য পিএফ পিএফ এর বিপরীতে ঋণের সুবিধা, স্থায়ীকরণের পাঁচ বছর পর গ্র্যাজুইটি, বছরে বিশ দিন সবেতনের ছুটি, চিকিৎসা ভাতা, বিমা সুবিধা, দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল, মোটরসাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা সহ সবেতনে মাতৃকালীন পিতৃকালীন সাত দিন ছুটি, বছরে বারো দিন সবেতনে নৈমিত্তিক ছুটি, পনেরো দিন সবেতনে মেডিকেল ছুটি, বদলিকরণ পরিবার সহ বাসস্থানের খরচ। Work place work at office, full time স্থায়ী চাকরি, চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। আমরা তিনটি নিয়োগের একই ঠিকানা আপনারা আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে চান সেই সমস্ত আগ্রহী প্রার্থীরা শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, এনআইডি ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি, মোবাইল নাম্বার সহ দরখাস্ত আগামী বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ প্রশাসন, দিশা ই দশ, বর্ণিত পল্লবী, মিরপুর সাড়ে এগারো, ঢাকা এক দুই এক ছয় এই ঠিকানায় ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। শর্তাবলী: নির্বাচিত প্রার্থীদের দায়িত্ব পালনের জন্য অবশ্যই মোটরসাইকেল ব্যবহার করতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। নির্বাচিত প্রার্থীদের মোটরসাইকেল ঋণ প্রদান করা হবে এবং প্রতি কিলোমিটারে ষাট টাকা হারে জ্বালানি বিল দেওয়া হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় ফেরতযোগ্য জামানত বাবদ পনেরো হাজার টাকা জমা করতে হবে। যোগদানের সময় সকল পদে নির্বাচিত প্রার্থীদের নন জুডিশিয়াল স্টাম্পে নির্ধারিত নিশ্চয়তাকারী প্রধান কর্তৃক নিশ্চয়তা দিতে হবে, যিনি প্রয়োজনে সকল দায়ভার বহন করবেন। এই প্রতিষ্ঠানে যোগদানের পর কমপক্ষে দুই বছর চাকরি করতে হবে এই মর্মে অঙ্গীকারনামা উল্লেখ করতে হবে। কোনো ধরনের মামলা জড়িতদের আবেদন করার প্রয়োজন নেই। নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত শর্ত পরিবর্তনের ক্ষমতা সংস্থা কর্তৃপক্ষ বহন করে। আল্লাহ হাফেজ।